ইতিমধ্যে আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে অঙ্কিতা বর্ধন, যাব বিস্তারিত। কারণ তারই মধ্যে জানিয়ে রাখি যে সকাল থেকে একটা রোদ উজ্জ্বল আকাশ লক্ষ্য করা গেছে রাজ্যের মধ্যে এবং আবহাওয়া দপ্তর যা বলছে আগামী 5 দিন তাপমাত্রার তেমন একটা হেরফের হবে না, কিন্তু হ্যাঁ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা কিন্তু আঁচ পড়তে পারে রাজ্যে। সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, যেমনটা বলছিলে এবং রাজ্যের আবহাওয়া দপ্তর কি বলছে?
দেখো, গত সপ্তাহে যে সর্বোচ্চ তাপমাত্রা তা কিন্তু 28 ডিগ্রি থেকে 36 ডিগ্রির মধ্যে ছিল এবং একদিনে স্বাভাবিকের থেকে বেশি, অর্থাৎ 5 দিন স্বাভাবিক, একদিন স্বাভাবিক থেকে কম ছিল। এবং গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 36.4 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আগামী যে 2 সপ্তাহের জন্য পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু স্বাভাবিক বা তার থেকে বেশি থাকবে, অর্থাৎ 29 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রির মধ্যে, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। এবার সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু সে জায়গায় স্বাভাবিকের কাছাকাছি থাকবে, অর্থাৎ 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। 30শে মে থেকে 5ই জুনের কথা যদি বলতে হয়, যেহেতু মাস একেবারে শেষের আমরা রয়েছি এবং মে মাসের শেষের দিকে নজর রাখতেই হয় যে জুন মাসের প্রথম দিকটা কেমন থাকবে। তাই জুন মাসেও কিন্তু বৃষ্টিপাত থাকছে স্বাভাবিকের থেকে বেশি, অর্থাৎ এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমে গেলেও আবারও কিন্তু এ মাসের শুরুতে, অর্থাৎ জুন মাসের শুরুতে কিন্তু আবার বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাবে, স্বাভাবিক থেকে বেশি হয়ে যাবে বৃষ্টিপাতের পরিমাণ। কিন্তু সেই জায়গায় বৃষ্টিপাত যদি বেড়ে যায় তবে তাপমাত্রা কেমন থাকতে পারে সেটাও হচ্ছে একটা বড় প্রশ্ন। তবে সেই জায়গায় বলে রাখছি যে স্বাভাবিকের কাছাকাছি কিন্তু থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর সর্বনিম্ন তাপমাত্রা সেটা থাকবে স্বাভাবিক বা তার থেকে বেশি, অর্থাৎ 24 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এখনো পর্যন্ত আমরা যে আপডেট পেয়েছি। অন্যদিকে দেখা গেছে যে 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত রাজ্যে, দুঃখিত, 24 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত রাজ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে বজ্রবিদ্যুতের। সে জায়গায় বৃষ্টির কোনো ধরনের সতর্কবার্তা জারি করা হয়নি, কারণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আজ এবং আগামীকাল। কিন্তু 26 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত স্বাভাবিকের থেকে সামান্য বেশি বৃষ্টিপাত হতে পারে, তার সাথে বজ্রবিদ্যুতের জন্য কিন্তু সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এছাড়া আসছি যে 5 তারিখ পর্যন্ত যে কথাটা আমি প্রথমেই বলেছি যে একটা বৃষ্টির মধ্যে তারতম্য বা বৃষ্টির পরিমাণটা বেড়ে যেতে পারে। হ্যাঁ, তবে 4 থেকে 5 দিন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ 34, 35, 36 তার মধ্যেই কিছু তাপমাত্রা ঘোরাফেরা করবে। এখনো পর্যন্ত agartala হাওয়া অফিসের পক্ষ থেকে আমরা যে আপডেট পেয়েছি। তবে দেখো, অন্যান্য জায়গা বা আইএমডি যে আভাস দিচ্ছে, সে আইএমডির আভাস অনুযায়ী অবশ্যই কিন্তু দেখা গেছে যে আরব সাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, আর এই নিম্নচাপ আরো শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে, যার ফলে কঙ্কন উপকূল এলাকায় এটি অবস্থান করছে। উত্তরমুখী হয়ে এটি আরো শক্তিশালী হবে। তার পাশাপাশি এই নিম্নচাপটি আরো শক্তিশালী হতে চলেছে 27শে মে। তবে তার আগে ভারী বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস থাকছে না। তবে সপ্তাহান্তে আবহাওয়ার একটা পরিবর্তন হতে পারে, তার জন্য আগামী বুলেটিনের দিকে আমাদের অপেক্ষা করতে হবে। এছাড়া আইএমডি এও জানাচ্ছে যে আগামীকাল যেহেতু ছুটির দিন রবিবার, তাই রবিবারেও কিন্তু দেশের বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে এই ঘূর্ণাবর্তের প্রভাব পড়তে পারে। তার পাশাপাশি যদিও রাজ্যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত বৃষ্টি, তবে অন্যান্য জায়গা দিল্লি, মুম্বাই, কলকাতা সেই সমস্ত জায়গায় কিন্তু একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস অবশ্যই থেকে যাচ্ছে। এছাড়া আরো বেশ কয়েকটা আপডেট কিন্তু আইএমডির পক্ষ থেকে দেওয়া হয়েছে, কারণ দেখো সিকিম, মানালি এ সমস্ত জায়গায় কিন্তু ধস পড়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ আমরা জানি যে সিকিম সেখানের পাথর কিন্তু বালি মিশ্রিত এবং ছোট ছোট দানাযুক্ত সেখানে পাথর থাকে, তাই সেখানে হালকা বৃষ্টিতেই কিন্তু ধস পড়ার একটা সম্ভাবনা থাকে। তাই সেক্ষেত্রে সিকিম, মানালি এই সমস্ত জায়গায় কিন্তু একটা ধস পড়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে আচমকা বৃষ্টিপাত হতে পারে, কারণ দেখো খুব দ্রুতই কিন্তু দেখা যাচ্ছে যে কেদারনাথ যাত্রা শুরু হয়ে যাবে, চারধাম যাত্রা শুরু হয়ে যাবে। অন্যদিকে আরো বেশ কয়েকটি জায়গায় এই চারধাম যাত্রাকে কেন্দ্র করে আবহাওয়ার দিকে প্রত্যেকেরই নজর থাকছে, কারণ বৃষ্টিপাত হলে একটা ধস নামার সম্ভাবনা থাকে। আর চারধাম যাত্রা করতে গেলে পাহাড়ি অঞ্চল, দুর্গম অঞ্চল দিয়ে যেতে হয়, তাই সেক্ষেত্রে আবহাওয়া একটা বড় বাধা তৈরি করতে পারে বা বড় বাধা সৃষ্টি হতে পারে। তাই সেক্ষেত্রে কিন্তু আবহাওয়াটা এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই সেক্ষেত্রে প্রাক বর্ষা যেহেতু প্রবেশ করে ফেলেছে ইতিমধ্যে দেশ জুড়ে, তাই সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। তাই আবহাওয়ার দিকে প্রত্যেকেরই নজর রাখতে হবে এবং আগামী বুলেটিনের দিকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। তবে রাজ্যের ক্ষেত্রে আবারও বলছি যে 34, 35, 36 তার উপর কিন্তু তাপমাত্রা এখনই কোনো ধরনের আর বাড়ার সম্ভাবনা নেই। জুনের 5 তারিখ পর্যন্ত এমন ভাবেই আবহাওয়া থাকছে। তবে হ্যাঁ, তারপর কোনো ধরনের পরিবর্তন হয় কিনা সেটাই দেখা। তবে আইএমডির আভাস যে গোটা দেশ জুড়ে এই মুহূর্তে বৃষ্টি, বিশেষ করে পাহাড়ি যে পাহাড়ি যে জায়গাগুলি রয়েছে আর সে সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির প্রকোপটা একটু বেশিই রয়েছে।
একেবারে
তবে সেই জায়গায় আইএমডির আগামী বুলেটিনের দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকছে। শতাব্দী।
ঠিক তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ আগামী 27শে মে কিন্তু আনুষ্ঠানিকভাবে বর্ষা প্রবেশ করতে চলেছে কেরলে এবং গোটা দেশ জুড়ে বর্ষার আগমন হতে চলেছে। আর তারই মধ্যে এবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, পাশাপাশি নতুন করে একটা নিম্নচাপের আশঙ্কা থেকে যাচ্ছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিংবা মৌসম ভবন কিন্তু জানিয়েছে নতুন করে নিম্নচাপ এবং সেটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। তাই রাজ্যের ক্ষেত্রে একটা পরোক্ষ প্রভাব পড়তে পারে, তবে এখনই কোনো অশনি সংকেত থাকছে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।